বন্ধুরা, কেমন আছেন সবাই? বেঙ্গল আর্থ টিভিতে সবাইকে স্বাগতম। যারা নতুন আমাদের এই চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানাবেন। তো আমরা কথা না বাড়িয়ে গল্পে চলে যাই। গ্রামের মানুষ বলে, কিছু মৃত্যু কখনো শেষ হয় না, কিছু আত্মা কবর পায় না আর আটকে থাকে সেই জায়গাতেই যেখানে তাদের জীবনের শেষ আর্তনাদ মিশে আছে। আজকের গল্প এমন এক কুয়ার, যেখানে পড়ে আছে এক অভিশপ্ত আত্মা। গ্রামের শেষ প্রান্তে ছিল এক পুরনো কুয়া। দিনের বেলাতেও সেখানে কেউ যেত না, কারণ সন্ধ্যার পর নাকি কুয়া থেকে শোনা যেত একটা মেয়ের কান্নার শব্দ, কখনো ফিসফিস করে ডাকত। গ্রামের লোকেরা জানতো এই কুয়ার সাথে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর গল্প। গরিব ঘরের মেয়ে, মেয়েটির নাম ছিল রিমা। ছোটবেলা থেকে কষ্টে বড় হয়েছে। মা মারা গিয়েছে অনেক আগে। বাবা ছিল মদ্যপায়ী, প্রায় মদ খেয়ে তাকে মারধর করত। গ্রামের কিছু লম্পট লোকও তাকে নিয়ে কুনজর দিত। কেউ তাকে বাঁচাতে আসেনি। একদিন রাতে অসম্মান আর অপমানের ভয় সহ্য করতে না পেরে রিমা ছুটে যায় সেই কুয়ার দিকে। চারিদিকে অমাবস্যার অন্ধকার, ঝিঝি পোকার ডাক ছাড়া কিছুই শোনা যাচ্ছিল না। রিমা কুয়ার কাছে দাঁড়িয়ে কাঁদছিল। তার চোখে শুধু একটাই সিদ্ধান্ত। শেষবারের মতো আকাশের দিকে তাকিয়ে সে বলে, আল্লাহ মাফ করে দাও আমাকে। সে লাফ দেয় কুয়ার ভেতর। ভেতর থেকে শোনা যায় এক ভয়ঙ্কর চিৎকার। তারপর সব নিস্তব্ধ। কিন্তু এখানে শেষ নয়, এখান থেকে শুরু হয় ভয়ের যাত্রা। কিছুদিন পর থেকে অদ্ভুত ঘটনা শুরু হয় সেই গ্রামে। রাতে যারা কুয়ার পাশ দিয়ে যায় তারা দেখে ভেজা চুলে সাদা কাপড়ে এক মেয়ে কুয়ার ধারে দিয়ে যাচ্ছে। কেউ তাকালেই সে হঠাৎ উধাও হয়ে যায়। আর পরদিন শোনা যায় সেই লোকটা নাকি জ্বরে পড়ে মারা গেছে অথবা পাগল হয়ে গেছে। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। মানুষ বলাবলি শুরু করে, রিমার আত্মা ফিরে এসেছে। এক রাতে গ্রামের পাহারাদার হারুন কুয়ার কাছে টর্চ হাতে টহল দিচ্ছে। হঠাৎ সে শুনতে পায় কিছু একটা ফিসফিস করে কুয়ার ভিতর থেকে একটা মেয়েলি গলা তাকে ডাকছে।
এগিয়ে যায়। ঠিক তখনই দেখতে পায়
একটি মেয়ে কুয়ার ধারে বসে আছে, চুল দিয়ে মুখ ঢাকা।
তখনই মেয়েটার মাথা তোলে। তার চোখ দুটো ছিল রক্তের মতো লাল, মুখটা ছিল বিকৃত। সে চেঁচিয়ে ওঠে, চিৎকার করে। পরদিন সকালে হারুনের লাশ পাওয়া যায় কুয়ার পাশে। ঘাটটা অস্বাভাবিকভাবে ঘুরেছিল। কেউ রাতে ঘুমের মধ্যে দেখে ভেজা মেয়ে বুকের উপর বসে আছে। কেউ শুনতে পায় দরজার ঢোকা, খুলতে গেলেই কেউ নেই।
কুয়ার দিকে তাকালেই ভয়ে কাঁপতে শুরু করে। একজন হুজুর ডেকে আনা হয়। হুজুর কুয়ার পাশে গিয়ে কোরআন পড়তে শুরু করেন। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে যায়। কুয়া থেকে ভেসে আসে কান্নার শব্দ। হুজুর কাঁপা গলায় বলেন, এই আত্মা শান্তি পায়নি, সে প্রতিশোধ নিতে এসেছে। ঠিক তখনই কুয়া থেকে ভেসে ওঠে রিমার কণ্ঠ, ওরা সবাই আমাকে কষ্ট দিয়েছে, আমি কাউকে ছাড়ব না। হুজুর ভয়ে পালিয়ে যায়। গ্রাম হয়ে ওঠে অভিশপ্ত একটি এলাকা। এক রাতে
তিনজন যুবক মজা করতে গিয়ে কুয়ার কাছে চলে যায়। তারা হাসাহাসি করে বলে, ভূত কোথায়, বের হ।
চারদিক।
পেছন থেকে শোনা যায় পায়ের শব্দ। তারা ঘুরে দেখে রিমা দাঁড়িয়ে আছে, চুলে কাদা, কিন্তু চোখে আগুন। সে একে একে সবাইকে ধরে টেনে নিয়ে যায় কুয়ার দিকে। পরদিন সকালে তিনজনের লাশ কুয়ার ভেতরে পাওয়া যায়। আজও সেই কুয়া বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু গ্রামের মানুষ বলে রাতে এখনো শোনা যায়, আমাকে কেউ বাঁচা বলে। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে আমাদের জানাবেন। আর যদি কখনো গভীর রাতে কুয়ার পাশে দিয়ে যাও আর কেউ যদি ফিস ফিস করে তোমার নাম ধরে ডাকে, পেছন ফিরে নেবে না।